Guys, আমাদের Free Fire গেমের এই ফ্যাক্ট তোমরা কেউ জানো না। আমাদের Free Fire সর্বপ্রথম গ্র্যান্ড মাস্টার কে রিচ করেছিল অথবা Free Fire গেমের সর্বপ্রথম ইউটিউবারই বা কে ছিল, তাছাড়াও Free Fire গেমের ফার্স্ট ওয়েব ইভেন্ট, আমাদের Free Fire গেমের সর্বপ্রথম প্লেয়ার কাকে ধরা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা Free Fire গেমের এরকম কিছু আননোন ফ্যাক্ট খুঁজে বের করব, যে ফ্যাক্টগুলো প্রত্যেকটা প্লেয়ারের অজানা। Fact number ten. Okay, number ten এ যে ফ্যাক্টটি আসে, তোমরা কি জানো আমাদের Free Fire গেমের ফার্স্ট গোল্ড রোলে কি এসেছিল? তো আমাদের Free Fire গেমের যে ফার্স্ট গোল্ড রোল আইটেম ছিল সেটা ছিল আমাদের Free Fire ব্ল্যাক জ্যাকেট। অনেকে মনে করে যে আমাদের Free Fire গেমে ফার্স্ট গোল্ড রোল হিসেবে আমাদের প্যাট এসেছে। Free Fire গেমে যে সর্বপ্রথম গোল্ড রোলটা আসছিল সেটা ছিল সিজন ওয়ানে। তো সিজন ওয়ানে থাকা অবস্থায় এই ফিমেল এবং মেলের এই জ্যাকেটটা আসছিল। এই জ্যাকেটটা বর্তমানে অনেকটা রেয়ার রয়েছে। অনেক Free Fire প্লেয়ার জানো না যে এটা আমাদের Free Fire গেমের সর্বপ্রথম গোল্ড রোলের জ্যাকেট ছিল। এটা এসেছিল আমাদের Free Fire সিজন ওয়ান এর ইলাইট পাস চলতেছিল। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট গোল্ড যে গোল্ড রোলের আইটেমটা গেল এখনো পর্যন্ত কাউকে রিটার্ন দেয়নি। তবে এই আইটেমটা রেয়ার না হওয়ার কারণ হচ্ছে এটা ল্যাক অফ ইনফরমেশন। যখন আসছিল তখন থেকে কেউ গেম খেলাই শুরু করে না। তোমরা কে কে এর আগে থেকে জানতে। Fact number nine. তো গাইস, নাম্বার নাইনে যে ফ্যাক্টটা আসে, বর্তমানে আমরা Free Fire গেমে কোনো না কোনো ইমোট দিয়েই থাকি। ইমোট পছন্দ করে না এমন কোনো মানুষকে খুঁজে পাওয়া যাবে না। তোমরা কি জানো Free Fire গেমের সর্বপ্রথম কোন ইমোটটা এসেছিল? সর্বপ্রথম আমাদের Free Fire গেমের টোটাল ছয়টা ইমোট লঞ্চ করা হয়েছিল। প্রথম যে ইমোটটা দেখতে পারতেছো এটা হচ্ছে গেমের ডাব। এরপর যে ইমোটটা হইতাছে অ্যাপ্লোস। তো এটা হচ্ছে একটা হাততালি আর কি। ওকে, অ্যাপ্লোস এর পরে যে ইমোটটা আছে সেটা হচ্ছে আমাদের প্লু ব্যাক। তো এই ইমোটটা মানে হইতাছে কাউকে চ্যালেঞ্জ। আর এই ইমোটটা সম্পর্কে তো তোমরা সবাই ভালো করে জানো, এটা হচ্ছে আমাদের গেমের লল। সবথেকে বেশি ইউজ করে ইমোট হচ্ছে এইটা। তারপর হ্যালো ইমোট এবং আরেকটা ছিল ইলাইট পাসের ইমোট। বাই the way, emote গুলো যদি তোমাদের কাছে থাকে তাহলে একদম নিচের দিকে ইমোট গুলো খুঁজে পাই। ইমোট হিসেবে গেমের মধ্যে সর্বপ্রথম এই ছয়টা ইমোটই লঞ্চ করা হয়েছিল। ফ্যাক্ট নাম্বার এইট, তোমরা কি জানো আমাদের Free Fire গেমের সর্বপ্রথম গ্র্যান্ড মাস্টারে কে রিচ করেছিল? তোমরা অনেকে হয়তো মনে করতেছো যে বাংলাদেশ থেকে বাংলাদেশ টপ ওয়ান সর্বপ্রথম গ্র্যান্ড মাস্টার রিচ করেছিল। তোমাদের ধারণা এটা সম্পূর্ণটা ভুল। তোমরা যদি Free Fire গেমের সর্বপ্রথম গ্র্যান্ড মাস্টারের কথা বলো, এটা আমাদের Free Fire গেমের সিজন টু অথবা সিজন ওয়ান এর সময় আসছিল। Free Fire গেমে যদিও গ্র্যান্ড মাস্টার সিস্টেমটা ছিল না, সময়টা ছিল Free Fire হিরো। তো সর্বপ্রথম যে Free Fire heroic reach করেছিল সেটা ছিল ডিএস পেদ্রো। এটাকে এক কথায় গ্র্যান্ড মাস্টারই বলা যেতে পারে। বাই the ওই সময় কিন্তু রিজনাল অথবা কান্ট্রিগতভাবে কিন্তু গ্র্যান্ড মাস্টার অথবা হিরোইক সিস্টেম ছিল না। ওই সময় সিস্টেমটা ছিল গ্লোবাল, মানে ওই সময় সম্পূর্ণ সার্ভারটা ছিল সিঙ্গাপুরের মধ্যে। প্রতিটা দেশের প্লেয়ার একটা সার্ভারে গেম খেলতো। এক কথা ওই সময় গ্লোবাল বলতে পারো। গ্লোবালে ডিএস পেদ্রো সর্বপ্রথম চার হাজার স্কোর করে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ান করে রাখছে। শুধু এক সিজন না, সিজন টু থেকে শুরু করে থ্রি ফোর ফাইভ পর্যন্ত গ্লোবাল টপ ওয়ান এর মধ্যে ছিল। বুঝে যে এই player Free Fire oldest grand master player হয়ে থাকে। Free Fire গেমের ওল্ডেস্ট গ্র্যান্ড মাস্টার প্লেয়ার যাকে বলা হয়। Free Fire গেমের সর্বপ্রথম হিরোইকে রিচ করা এবং গ্র্যান্ড মাস্টার টপে থাকা প্লেয়ারটি বর্তমান সময় গেমের মধ্যে একদমই অ্যাক্টিভ না। তো এই ডিএস পেদ্রো যখন সর্বপ্রথম গ্লোবালে রিচ করেছিল তখন সময়টা ছিল দু হাজার আঠারো সালের মার্চ মার্চের দিকে। ওই সময় পুরো বিশ্বের মধ্যে এই প্লেয়ারটি নাম্বার ওয়ানে ছিল। অনেকের হয়তো জানার ইচ্ছা থাকবে এই প্লেয়ারটি কোন দেশের প্লেয়ার ছিল। বেসিক্যালি এই প্লেয়ারটা ছিল Free Fire ব্রাজিলের একজন প্লেয়ার। ব্রাজিলের থেকে সর্বপ্রথম Free Fire টপ ওয়ান রিচ করেছিল। সময় পুরো বিশ্বের গ্লোবাল ওয়ানে থাকা ডিএস পেদ্রো ক্রেডিট সম্পর্কে যদি তোমরা দেখো, এক টাইমে সে ডুতে পাঁচের কেডি রেখেছে, সোলোতে অলমোস্ট চারের মতো কেডি রয়েছে। স্কোয়াডে যদি তোমরা কেডি দেখো তার তাহলে আরো বেশি অবাক হয়ে যাবে। স্কোয়াডের মধ্যে তার কেডি প্রায় সাতের মতো। তিনি ছিলেন এক সময়ের one of the best player যে সর্বপ্রথম গ্লোবাল রিচ করেছিল। ওকে, ফ্যাক্ট নাম্বার সেভেন, তোমরা তো জানো আমাদের Free Fire গেমে বর্তমানে কত ধরনের গান স্কিন আছে। উইথাউট গান স্কিন আমরা বর্তমানে গেম খেলা ভাবতেই পারি না। তোমরা কি জানো আমাদের Free Fire গেমের সর্বপ্রথম কোন কোন গানের স্কিন এসেছিল? Free Fire গেমের সর্বপ্রথম নয়টা গানের স্কিন রিলিজ করা হয়েছিল। ওকে, তার মধ্যে প্রথম যে গানের স্কিনটা ছিল সেটা ছিল আমাদের এম ফোর এ ওয়ান, তারপর গানটা ছিল এম টু ফোর নাইন, এরপর A W M, A W এর পরে যে গান স্কিনটা ছিল ইউএসপি, তো ইউএসপির পরে যে গান ছিল সেটা ছিল আমাদের জি এইট, তো জি এইটিন এর পরে যে আরেকটা গান স্কিন ছিল সেটা ছিল ইউএমপি, ইউএমপির পরে যে গান স্কিনটা ছিল সেটা ছিল বিএসএস এর, বিএসএস এর পরে গান স্কিনটা ছিল এম টেন ফোরটি, এরপর গানটা ছিল এম সেভেন্টি নাইন, দেন ছিল কার নাইনটি এইট।
তিন পি
তো সর্বপ্রথম গান স্কিন হিসেবে আমাদের এই গানগুলো রিলিজ করা হয়েছে। তবে আনফরচুনেটলি কোনো গানে ওই সময় কোনো রকম এবিলিটি দেওয়া হয়েছিল না।
ছিল
এবিলিটি যুক্ত গান রিলিজ করা গেলে এর কয়েকদিন এখানে ছোটখাটো হালকা ইমেজ পরিবর্তন করে কিন্তু গানগুলো দিয়ে দিয়েছিল।
পরে
তার মধ্যে গ্যারেনা Free Fire সর্বপ্রথম যে গানগুলোতে এবিলিটি দিয়ে যুক্ত করে স্কিন রিলিজ করে, তার মধ্যে প্রথম যে গান স্কিনটা ছিল একে ফোরটি সেভেন এই স্কিন।
টা
তারপর যে এবিলিটি যুক্ত গান ছিল সেটা ছিল আমাদের এম ফোরটিন এর লাইফ স্ট্রিম নামে এরকম একটা গান। দেন আসে ফামাস, তো এই গানটার নাম হচ্ছে ব্লাডি মারি নামে একটা গান।
গান গান
ফামাসের পরে জি এইটিন এর এই স্কিনটা ছিল যেটাতে এবিলিটি যুক্ত ছিল। তো এম টেন ফোরটি পার্পলের এই স্কিনটাতে এবিলিটি যুক্ত ছিল। এই কয়েকটা গানে গ্যারেনা সর্বপ্রথম এবিলিটি যুক্ত করে লঞ্চ করে। পরবর্তী সময় বিভিন্ন লেজেন্ডারি গান থেকে শুরু করে বেসিক গান থেকে শুরু করে আর্টিফ্যাক্ট গান বন্যা বসিয়ে দিয়েছে গেমের মধ্যে।
ছিল গানের
তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপ।
মধ্যে তে চাও পে
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে Free Fire ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে, কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
থাকি শুধুমাত্র
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
চাই করি
ফ্যাক্টর নাম্বার সিক্স, বর্তমান সময় Free Fire পপুলার গেম হওয়ার কারণে ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই।
কেন কারণে নাই
কথা বলতে গেলে Free Fire ইউটিউবার বাংলাদেশে হাজার হাজার ইউটিউবার, পুরো বিশ্বের মধ্যে হিসাব করলে প্রায় মিলিয়ন মিলিয়ন ইউটিউবার রয়েছে Free Fire নিয়ে। তবে তোমরা কি জানো আমাদের Free Fire গেম নিয়ে সর্বপ্রথম Free Fire কে ভিডিও আপলোড করেছিল?
ছিল
Free Fire গেমের সর্বপ্রথম ইউটিউবার হিসেবে ধরা হয় ডিএস পেদ্রো Free Fire কে। তো ডিএস পেদ্রো কিন্তু Free Fire গেমের সর্বপ্রথম গ্লোবাল টপ ওয়ানে রিচ করছিল এবং ডিএস পেদ্রো কিন্তু Free Fire সর্বপ্রথম গ্লোবালে কিভাবে রিচ করছিল ওইটা নিয়ে ভিডিও পাবলিশ করছিল।
ছিল
Free Fire গেমের সর্বপ্রথম বেটা ভার্সন লঞ্চ করা হয়েছিল, ওই সময় কিন্তু দেখা গিয়েছিল বেটা ভার্সনে গেম খেলেও কিন্তু ভিডিও দিয়েছিল।
ছিল
Free Fire গেমের সর্বপ্রথম অরিজিনাল যে ইউটিউবার হিসেবে ধরা হয়ে থাকে ডিএস পেদ্রোকে Free Fire গেমের সর্বপ্রথম ইউটিউবার ধরা হয়ে থাকে।
ছিল কে
তো তার Free Fire গেমের সর্বপ্রথম যে ভিডিওটা ছিল সেটা ছিল সাত বছর আগে। ওই সময় তার গ্র্যান্ড মাস্টার গেম প্লে ভিডিওতে আমরা এইটি দেখতে পাই।
আগের
তো প্রাথমিকভাবে যে Free Fire লঞ্চ হয়েছিল সেটা ছিল ডিসেম্বর মাসের চার তারিখে দু হাজার সতেরো সালে।
সালে
Free Fire সে অফিসিয়াল ভিডিও পাবলিশ করে দু হাজার সতেরো সালের সাতাশে ডিসেম্বর। এই বিষয়টা অনেকের কাছে কন্ট্রোভার্সিয়াল ইনফরমেশন হতেও পারে।
নম্বর পারে
তারও আগে একজন ভিডিও পাবলিশ করেছিল সেটা ছিল দু হাজার সতেরো সালের দশই ডিসেম্বর।
নম্বর
গেমিং একটা চ্যানেল আছে টপ গেম প্লে নামে। তো এখানে Free Fire গেম চারই ডিসেম্বর লঞ্চ করার পরে টপ গেম প্লে নামে চ্যানেলটাতে দশই ডিসেম্বর দু হাজার সতেরো সালে তার প্রথম গেম প্লে পাওয়া।
তো পরে
অনেকে মনে করে ডিএস পেদ্রো Free Fire গেমের সর্বপ্রথম ইন্ডিভিজুয়াল ইউটিউবার, মানে যে কিনা শুধুমাত্র Free Fire কন্টেন্টই দিয়েছে।
পাওয়া যায়
ফ্যাক্ট নাম্বার ফাইভ। তো গাইস নাম্বার ফাইভ যে ফ্যাক্ট আছে আমাদের Free Fire গেমের ডায়মন্ড। Free Fire গেমে এই লাক রয়্যালের মধ্যে আমরা একটা আগে অপশন পাইতাম সেটা ছিল ডায়মন্ড রয়্যাল।
rail রেল
ডায়মন্ড রয়্যাল যদিও গেম থেকে নামটা উঠিয়ে দিয়ে ডায়মন্ড রয়্যালের নাম হয়ে গেছে লাক রয়্যাল।
তো সে
বর্তমানে দুইটা লাক রয়্যাল দেখা যায়, একটা হচ্ছে ওপেন রয়্যাল আর একটা হচ্ছে আমাদের গোল্ড রয়্যাল। গোল্ড রয়্যালের মধ্যে আরেকটা নাম ছিল ডায়মন্ড রয়্যাল, এটাকে নাম পরিবর্তন করে লাক রয়্যাল দিয়ে দিয়েছে।
রেল সে
আসার পর থেকে কিন্তু আমাদের গেমের ডায়মন্ড রয়্যাল ছিল। তবে তোমরা কি জানো Free Fire গেমের সর্বপ্রথম ডায়মন্ড রয়্যালে কি দিয়েছিল গেরেনা?
তো
Free Fire গেমের যে সর্বপ্রথম ডায়মন্ড রয়্যাল বান্ডেল ছিল সেটা ছিল আমাদের ডিনো বান্ডেল। তো Free Fire গেমের যে সর্বপ্রথম ডায়মন্ড রয়্যাল বান্ডেল আসছিল সেটা ছিল আমাদের এই ডিনো বান্ডেল। এই বান্ডেল নেওয়ার জন্য আমাদের প্রতি স্পিনে দিতে হতো টোটাল ছয়শো টাকা।
তো এল
এই জন্য পরবর্তী অনেক ইভেন্টে কিন্তু গেরেনা এটাকে অনেকবার রিটার্ন দিয়ে দিয়েছে।
মন
এই বান্ডেল কি তোমাদের কারো কাছে আছে এখন? ফ্যাক্ট নাম্বার ফোর, চার নাম্বার যে ফ্যাক্টরি রয়েছে তোমরা তো এটা সবাই জানো যে গেরেনা Free Fire যে বাই ডিফল্ট ম্যাপ ছিল সেটা ছিল আমাদের Free Fire গেমের বর্তমানে বারোটা ম্যাপ। প্রথম থেকে যে ম্যাপটাতে আমরা আজ পর্যন্ত গেম খেলতেছি। তো বারোটা ম্যাপের পরে যে গেরেনা Free Fire map launch করেছিল, তোমরা কি কি জানো সেটা কোন ম্যাপ ছিল?
ছিল ছিল
সর্বপ্রথম যে Garena Free Fire map launch করেছিল সেটা ছিল আমাদের Free Fire গেমের পার্গেটরি। এটা কম বেশি সবাই জানো।
ম্যাপ
Free Fire গেমের ওল্ডেস্ট একটা ম্যাপ হচ্ছে পার্গেটরি।
ম্যাপ
বাস্তব বলতে গেলে এটা আমার Free Fire গেমের সবথেকে ফেভারিট ম্যাপ হচ্ছে এটা। এই ম্যাপটার কালার ইফেক্ট এবং ডিজাইন আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক
নতুন প্লেয়ারদের কাছে জায়গা না চেনার কারণে এটা ভালো নাও লাগতে পারে। Free Fire গেমে অন্য অনেক ম্যাপ এসেছে like Alpha, Armada Remastered, Kalahari, but এই ম্যাপটার মতো আমাদের Free Fire গেমে অন্য কোনো ম্যাপ এখনো পর্যন্ত আসা Free Fire গেমের সেকেন্ড বেস্ট ম্যাপ বলা হয়ে থাকে।
হয় না
তোমাদের কাছে প্রশ্ন যে Free Fire গেমে বারোটা ম্যাপের পর সব থেকে ফেভারিট ম্যাপ কোনটা? Free Fire গেমের সেকেন্ড ম্যাপ ছিল সেটা ছিল আমাদের পার্গেটরি। তো তোমাদের এই ম্যাপটা কার কার ভালো লাগে let me know in the comment section. Fact number three, তোমরা কি জানো আমাদের Free Fire গেমের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন কোনটা এসেছিল? আমাদের Free Fire গেমের রাইট now অনেক ধরনের গ্লোয়াল স্কিন রয়েছে। অনেকের কাছে বিশটা, তিরিশটা, পঁচিশটা, চল্লিশটা, একশোটা পর্যন্ত গ্লোয়াল স্কিন থাকতে পারে। Free Fire গেমের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন কোনটা এসেছিল তোমরা কি জানো? অনেকে মনে করে Free Fire গেমের ফার্স্ট গ্লোয়াল স্কিন এই ব্ল্যাক স্কিনটা, আবার অনেকে মনে করে যে Free Fire গেমের ফার্স্ট গ্লোয়াল স্কিন হচ্ছে। তোমরা যদি মনে করে থাকো Free Fire গেমের ফার্স্ট গ্লোয়াল স্কিন এটা, তাহলে সম্পূর্ণটা ভুল।
এইটা
তো আমাদের Free Fire গেমে যে ফার্স্ট গ্লোয়াল স্কিন এসেছিল সেটা ছিল এইটা। এটা একটা লাক রয়্যাল ইভেন্টে দেওয়া হয়েছিল এই গ্লোয়াল স্কিন। সর্বপ্রথম একমাত্র স্কিন ছিল যেটার মধ্যে গ্যারেনা এবিলিটি যুক্ত করে দিয়েছিল। Free Fire গেমের ওল্ড স্কিন গুলো কিন্তু এখন ছোট ছোট ছিল। তো পরবর্তী সময়ে এই যে ছোট গ্লোয়াল স্কিনটা দেখতে পাচ্ছ, এইটার একটু এবিলিটি যুক্ত করে সাইজ বড় করে দেয়। তো এটাকে আমাদের Free Fire গেমের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন ধরা হয়ে থাকে। বাংলাদেশ সার্ভারে এই গ্লোয়াল স্কিনটাকে দেখায় যায় না কারো কাছে। ফ্যাক্ট নাম্বার টু, তোমরা কি জানো যে আমাদের Free Fire গেমে ফার্স্ট ওয়েব ইভেন্ট কোনটাকে ধরা হয়ে থাকে? Free Fire গেমে বিভিন্ন ধরনের ইভেন্ট আসে যেগুলোকে ওয়েব ইভেন্ট বলা হয়ে থাকে। লাক রয়্যাল ব্যতীত যে ইভেন্ট গুলো Free Fire গেমে আসে ওইগুলোকে ওয়েব ইভেন্ট বলা হয়ে থাকে। তো Free Fire গেমের সর্বপ্রথম যে ওয়েব ইভেন্ট আসছিল সেটা আসছিল দুইটা ওকুং ছিল, সেই দুইটা ওকুং এর মধ্যে গান দিয়ে ফায়ার করতে হতো। তো ডায়মন্ড স্পিনে যদি তুমি ওকুং শট করে লাগাইতে পারো, এখানে তুমি র্যান্ডমলি বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবা। যদি সঠিকটা না লাগাইতে পারো তখন কিছু পাইবা না। এটা ছিল আমাদের Free Fire গেমের first web event, hurry and start shooting now. তবে এই ইভেন্টটা সম্পর্কে তোমরা কারা কারা জানতা let me know in the comment section. Number one, তো গাইস অনেকেরই প্রশ্ন থাকে যে আমাদের Free Fire গেম সর্বপ্রথম কে খেলা শুরু করছে। তোমরা যদি গেমিং এ একটা ইউআইডি সার্চ করো one zero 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 one, তাহলে এরকম একটা বি বেজ হলো আইডি আসে।
ছিল সে
আইডিটাকে অনেকে মনে করতো যে Free Fire গেমের ওল্ড আইডি, আবার অনেকের কনফিউশন ছিল যে এটা Free Fire গেমের ফার্স্ট আইডি কিনা। তো অনেকে মনে করতো এটা নাও হতে পারে। আমাদের ওবি ফোর্টি এইট আপডেটের পরে গ্যারেনা Free Fire সব এলিট প্লাসের বেজ এখন শো করে। তার যখন বেজগুলো আমরা চেক করি তখন দেখতে পাই যে এই প্লেয়ারটি আসলেই সিজন ওয়ান এর প্লেয়ারটি সিজন ওয়ান থেকে গেম খেলা শুরু করছিল।
প্লেয়ার
এখন প্রমাণ হয়ে গেছে এই প্লেয়ারটি Free Fire গেমের সর্বপ্রথম Free Fire প্লেয়ার। সর্বশেষ আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, বাংলাদেশের সর্বপ্রথম ইউটিউবার কে ছিল? তোমরা যদি কেউ জানো কমেন্টে জানাও। এই ফ্যাক্ট একমাত্র Free Fire ওল্ড প্লেয়ারে বলতে পারবে।